একটা সন্তান যদি মার কাছে অপরাধ করে মা মা বলে ডাক দেয়, অপরাধগুলো স্বীকার করে যখন মায়ের কাছে কান্দে, জন্মে দুঃখিনী মা সন্তান যখন মা মা বলে যখন মাপ চায়, তখন জন্মে দুঃখিনী মার অন্তরে সব রাগগুলো পানি হইয়া যায়। মাবুদ, জন্ম দুঃখিনী মা একটা বার মা বলে ডাক দিল, যদি মা সমস্ত রাগগুলোকে পানি হইয়া যেতে পারে, মা মাফ করে দিতে পারে। মাবুদ রে, তোমার 99 ভাগ দয়ার দিকে হাত বাড়াইয়া আল্লাহ আল্লাহ বলে চোখের পানি ছেড়ে দিয়েছি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে।
রব্বানা রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা রব্বানা মাফ করে দাও আমাদের জীবনের গুনাহ। রব্বানা রব্বানা মাফ করে দাও আমাদের জিন্দেগির গুনাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে দিয়া তাকাইয়া দেখো রে আল্লাহ। আয় আল্লাহ, এই হাফেজিয়া কওমিয়া মাদ্রাসাতে তাফসিরুল কোরআনের মাহফিলের আয়োজন করেছে আল্লাহ। আয় আল্লাহ, ঘন্টার পর ঘন্টা হায় আল্লাহ, এই দিনাজপুরবাসীর মা বোনদেরকে নিয়া, পার্বতীপুরের মা বোনদেরকে নিয়া, এই পার্বতীপুর দিনাজপুরের মাদ্রাসায়, হাফেজিয়া মাদ্রাসায় আয় আল্লাহ ঘন্টার পর ঘন্টা কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনেছি আল্লাহ, তোমার মেহেরবানি ও আল্লাহ, তোমার কুদরতি নজরে দেয়া তাকাইয়া দেখো। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা মাথায় নিয়া তোমার রহমতের দরজায় হানা দিয়েছি রে আল্লাহ। দয়া করে মায়া করে আমাদের জীবনের সব গুনাহগুলি তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। যেই দিন আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে আসছিলাম, সেই দিন তো আমরা নিষ্পাপ ছিলাম, আমরা মাসুম ছিলাম। ও মাবুদ, আজকে আমরা কত গুনাহ নিয়ে তোমার রহমতের দরজায় হানা দিয়েছি রে আল্লাহ। যেই দিন মায়ের পেট থেকে দুনিয়াতে আসছিলাম, সেই দিন তো কথা বলতে পারতাম না, হাঁটতে পারতাম না। আল্লাহ, তুমি আমাদেরকে শক্তি দিয়েছো, সাহস দিয়েছো, বুদ্ধি দিয়েছো, বিবেক দিয়েছো। আল্লাহ, তারপরও শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যাইয়া আমরা গুনাহ করেছি রে আল্লাহ। ও আল্লাহ, আজকে কোরআন এবং হাদিস থেকে আলোচনা শুনে আয় আল্লাহ তওবা করেছি, আর আমরা কোনোদিন নামাজ ছেড়ে দিব না, আর বেপরদায় চলবো না, আর কোরআন ভুলে চলবো না। ও আল্লাহ, আমাদেরকে তুমি ধৈর্যের সাথে কোরআন কলেজার মধ্যে আমরা যেন রাখতে পারি, আমাদের সেই ধৈর্যটা আমাদের দান করে দাও রে আল্লাহ। মাবুদ রে, আমাদের গুনার দিকে তুমি নজরে দিও না রে আল্লাহ। আমরা ভিক্ষুকের মতো, আমরা গুনাহগার ভিখারির মতো দুইটা হাত তোমার রহমতের দরজায় বাড়াইছি রে আল্লাহ। কোনো মন্ত্রীর দরজায় আজকে হাত বাড়াই নাই, কোনো ধনী ব্যক্তির দরজায় হাত বাড়াই নাই। মাবুদ রে, পৃথিবীর সবচাইতে বড় ধনী তুমি আল্লাহ, পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী ও আল্লাহ, তোমার রহমতের দরজায় হানা দিয়েছে আর আল্লাহ। মাবুদ রে, আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। আমাদের গুনার দিকে তুমি নজর দিও না, আমাদের গুনার দিকে নজর দিলে তোমার রাগ আরো বেড়ে যাবে আল্লাহ। তোমার রাগ যদি বেড়ে যায় তোমার বান্দার হবে কি উপায়? মাবুদ রে, তোমার রাগ যদি বেড়ে যায় তুমি ছাড়া আমাদের কোনো উপায় নাই। ও মাবুদ, আমাদের রহমতের আল্লাহ, তোমার রহমতের দৃষ্টি দিয়ে আমাদের এই গুনার হাতের দিকে তাকাইয়া দেখো রে আল্লাহ। ভিক্ষুকের মতো দুইটা হাত বাড়াইয়া আল্লাহ আল্লাহ বলে চোখের পানি ছেড়ে দিয়েছি। মাবুদ রে, আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। 100টা ভাগ দয়া তোমার, একটা ভাগ দয়া 18,000 মাখলুকাতের মধ্যে বন্টন করে দিয়েছ। মায়ের মধ্যে কতটুকু মায়া দিয়েছ রে আল্লাহ। মাবুদ রে, একটা সন্তান বারবার মার কাছে অপরাধ করে, জন্মে দুঃখিনী মা সন্তানকে ঘরে ধাক্কা দিয়া ঘর থেকে বাড়ি থেকে বের করে দেয়। ওই সন্তান বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, দাদির কাছে যায়, ফুপুর কাছে যায়, চাচির কাছে যায়, মায়ের মতো ভালোবাসা কারুর কাছে পাই না। মাবুদ, সন্ধ্যা লাগলে ওই সন্তান কানতে কানতে চোখের পানি ছেড়িয়া মার কাছে যাইয়া, মার কাছে যাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, মা গো, তুমি সকালবেলা আমার এখানে ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দিয়েছো, দাদির কাছে গিয়েছি, চাচির কাছে গিয়েছি, ফুপুর কাছে গিয়েছি, পাড়া প্রতিবেশী কত মানুষের কাছে গিয়েছি, তোমার মতো ভালোবাসা কারোর কাছে পাই নাই। একটা সন্তান যদি মার কাছে অপরাধ করে মা মা বলে ডাক দেয়, অপরাধগুলো স্বীকার করে যখন মায়ের কাছে কান্দে, জন্মে দুঃখিনী মা
সন্তান যখন মা মা বলে যখন মাপ চায়, তখন জনম দুঃখিনী মার অন্তরে সব রাগগুলো পানি হইয়া যায়। আমাবুদ, জনম দুঃখিনী মা একটাবার মা বলে ডাক দিল, যদি মা সমস্ত রাগগুলোকে পানি হইয়া যেতে পারে, মা মাফ করে দিতে পারে। মাবুদ রে, তোমার 99 ভাগ দয়ার দিকে হাত বাড়াইয়া আল্লাহ আল্লাহ বলে চোখের পানি ছেড়ে দিয়েছি। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? বলো তোমার বান্দা যাবে কার দ্বারে? যত গুনাহ করেছি আমরা জীবনে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে, মাফ করিয়া দাও গো আল্লাহ তোমার নিজ গুণে। দুনিয়ার আগুন আমরা সইতে আল্লাহ পারি না, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। এত সুন্দর করিয়া আমাদের বানাইয়া, কেমনে দিবা আল্লাহ জাহান্নামে ফেলিয়া। রব্বুল আলামিন, আমাদেরকে এত সুন্দর করে বানাইছো, আমাদেরকে জাহান্নামে দিতে কি তোমার মায়া লাগবে না রে আল্লাহ? মাবুদ গো, আমাদেরকে যাচাই করে বাছাই করে আমাদেরকে কত সুন্দর করে আমাদেরকে বানাইছো রে আল্লাহ। মাবুদ রে, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, কোরআনের মহব্বত আমাদের কলিজার মধ্যে বেশি বেশি করে তৈরি করে দাও রে আল্লাহ। নামাজের মহব্বত তৈরি করে দাও, পর্দা করার তৌফিক তুমি দান করে দাও রে আল্লাহ। তোমার কোরআনের ঘর মাদ্রাসার জন্য আমার মা বোনরা দান করেছেন, ও আল্লাহ এই দানগুলো তুমি কবুল করে নাও রে আল্লাহ। আমার মা বোনদেরকে আল্লাহ তুমি হালাল রাস্তার কোটি কোটি টাকার কামাই করার তৌফিক দান করে দাও আল্লাহ। তোমার রাস্তায় যেন দান করতে পারি রে আল্লাহ, সম্মানটা তুমি বৃদ্ধি করে দাও রব্বুল আলামিন। আমি কোরআন থেকে আলোচনা করছি, হাদিস থেকে আলোচনা করছি। আমার হাদিসের আলোচনার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দিও। মাবুদ রে, তুমি যেই সওয়াব দান করো, এই সওয়াব আমার প্রিয় নবীর পাক রওজায় তুমি পৌঁছাইয়া দাও। আমার নবীজি সারাটি জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, সেই নবীরে কোনোদিন চোখে দেখতে পারি নাই, এমন আমল করার তৌফিক দান করে দাও রে আল্লাহ। আমার বিশ্ব নবীকে যেন দেখে দেখে কবরে যাইতে পারি। রব্বুল আলামিন, আমার নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন জান্নাতুল বাকিতে শুয়ে আছে, জান্নাতুল বাকিতে সওয়াব পৌঁছাইয়া দাও। আব্বা জান আদম আলাইহিস সালাম হতে শুরু করে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে মাটির নিচেই ঘুমিয়ে আছে আল্লাহ, প্রত্যেকের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের টুকরা করে দাও। মাবুদ গো, এই দিনাজপুরের জমিনে, পার্বতীপুরের জমিনে কত কবরস্থান আছে রে আল্লাহ আমি জানি না। আয় আল্লাহ, প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা করে দাও। মাবুদ রে, একটা পিঁপড়া সমুদ্রের মাঝখানে পড়ে গেলে যেমন খড়কুটা খুঁজে কিনারায় যাওয়ার জন্য খড়কুটা খুঁজে রে আল্লাহ, মাবুদ রে, একটা মানুষ কবরে চলে গেলে কবরের মধ্যে বড় অসহায় হয়ে পড়ে থাকে। আয় আল্লাহ, কবরবাসীদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা করে দাও। মাবুদ, আমি আপনার কাছে আর একটা দরখাস্ত করি, ও আল্লাহ, এই জান্নাতের বাগানে আমি জানি না কার বা জানি মা নাই, কার বা জানি আব্বা নাই। মাবুদ রে, কে যেন মার অভাবী বাবার অভাবী, মা মা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ, বাবা বাবা বলে চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। কতদিন মাকে মা বলে ডাকতে পারে না, বাবা বাবাকে বলে ডাকতে পারে না রে আল্লাহ, মা বলে ডাকতে পারে না, বাবা বলে ডাকতে পারে না, কতদিন মা বাবা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে রে আল্লাহ। রব্বুল আলামিন, আমার মা ফাতেমার মতো মা মা বলে হাত বাড়াইছে, বাবার জন্য হাত বাড়াইছে রে আল্লাহ। এতিমদের চোখের দিকে তাকাও, এতিমদের হাতের দিকে তাকাও, মায়ের জন্য চোখের পানি ছেড়ে দিয়েছে, বাবার জন্য চোখের পানি ছেড়ে দিয়েছে রে আল্লাহ। মা বাবা যার অন্ধকার কবরে চলে গেছে, চোখের পানির ওসিলাতে মা বাবার কবর খানা জান্নাতের টুকরা করে দাও। কোরআনের মাহফিলে বসে রে আমার মাকে মনে পড়ে, কোরআনের মাহফিলে বসে আমার বাবাকে মনে পড়ে। আমার মা বাবা তো কেমন আছেন, হই না মাটি ঘরে রে মাকে মনে পড়ে। হায় আল্লাহ, অনেকের মা চলে গেছে কবরে, বাবা চলে গেছে কবরে রে আল্লাহ। যখন আমাদের টাকা ছিল না, পয়সা ছিল না, মা বাবারে কিছু খাওয়াইতে পারে নাই, পড়াইতে পারে নাই রে আল্লাহ। আজকে আমাদের টাকা হয়েছে, পয়সা হয়েছে, আমাদের মা বাবা দুনিয়ায় নাই। মা বাবা, আমার মা বোনেরা মা বাবার জন্য কোরআনের ঘর মাদ্রাসায় ছাদ করার জন্য অর্থ দান করে গেছে রে আল্লাহ। এই দানের বরকতে মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা করে দাও, মা বাবার কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, মা বাবার মাথায় নূরের তাজ পরাইয়া দাও। অকুর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর, অকুর রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীর। মাবুদ রে, আমাদের পিতা মাতা বড় কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছে রে আল্লাহ। আমাদের পিতা মাতাকে তোমার রহমতের কোলে উঠাইয়া নাও, আমাদের পিতা মাতাকে তোমার রহমতের কোলে উঠাইয়া নাও। অনেকেরই মা বাবা অসুস্থ আছে, আল্লাহ সুস্থ সেবা দান করে দাও। আয় আল্লাহ, আমরা আমার মাওলানা আজিজুল ভাই, আজাদি ভাই, আল্লাহ তার মা বাবা বেঁচে আছে, আল্লাহ নেক হায়াত দান করো। আয় আল্লাহ, বড় কষ্ট করে আমার আজিজুল ভাইয়ের মা বাবা আজিজুল ভাইকে মানুষ করেছে আল্লাহ, হাফেজ বানাইছে, মাওলানা বানাইছে রে আল্লাহ। আমার আজিজুল ভাইয়ের আব্বা মাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমার আজিজুল ভাইয়ের পরিবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। মাদ্রাসা চালাইতেছে রে আল্লাহ, মাদ্রাসা খানার ভালো মতো চালানোর তৌফিক দান করে দাও আল্লাহ। আমার আজিজুল ভাইকে আরো সম্মানটারে বৃদ্ধি করে দাও রে আল্লাহ, জনগণের কাছে সম্মান বৃদ্ধি করে দাও রে আল্লাহ। কোরআনের বায়ান করে বেড়ায় রে আল্লাহ, বিপদ বালা মুসিবত তুমি দিও না।
আয় আল্লাহ, অনেকেরই মা বাবাকে আল্লাহ নেক হায়াত দান করে দাও। অনেকেরই স্বামী কবরে চলে গেছে, আল্লাহ স্বামীর কবরে জান্নাতের টুকরা করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেকেরই সন্তান কবরে চলে গেছে, সন্তানের কবরখানা জান্নাতের টুকরা করে দাও। অনেক মা বোনদের সন্তানরা কামাই রোজগার করে বরকত দান করে দাও। অনেক মা বোনদের স্বামীরা কামাই রোজগার করে কামাই রোজগারে বরকত দান করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনরা যারা হাত বাড়াইছে, আমি জানি না কার বা সন্তান হয় না, নিঃসন্তানই হাত বাড়াইছে, নিঃসন্তানীকে সন্তান দান করো। আয় আল্লাহ, নিঃসন্তানীরা হাত বাড়াইছে, গাছে ফুল না থাকলে গাছের যেমন সৌন্দর্য থাকে না, নারীর কোলে সন্তান না থাকলে নারীর সৌন্দর্য থাকে না। আয় আল্লাহ, নারীকে আল্লাহ তুমি সন্তান দান করে সন্তানকে সন্তান দান করে দাও। আমাবুদ, আমার যে সমস্ত মায়েরা এই কোরআনের হাফেজিয়া মাদ্রাসায় যে মেয়েরা পড়াশোনা করতে চাল্লাম, অনেক মেয়েরা হাফেজা হয়ে গেছে, আল্লাহ তাকে তুমি আল্লাহ রাবেয়া বসরির মতো উলিয়া উলিয়া হওয়ার তৌফিক তুমি দান করে দাও। আয় আল্লাহ, যে সমস্ত মেয়েরা এখনো হাফেজা হইতে পারে নাই, আল্লাহ তুমি তাদেরকে সহজেই কোরআন হেফজ করার তৌফিক দান করে দাও। মা বাবাদের মনের আশাগুলো তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, আমার আজিজুল ভাইয়ের মাদ্রাসার ছাদের জন্য আমার মা বোনটা দান করেছে আল্লাহ, সহজে যেন আমার ভাই যেন মাদ্রাসার সাতখানা যেন করে ফেলতে পারে আল্লাহ, মাদ্রাসা কেন যেন তাড়াতাড়ি উন্নতি করতে পারে আল্লাহ, সেই তৌফিক তুমি দান করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেক মা বোনরা হাত বাড়াইছে সন্তানগুলোকে মাদ্রাসায় ভর্তি করবে, আল্লাহ তাদেরকে ভর্তি করার তৌফিক দান করে দাও। আসমানের বেলা আসমান তুলে নাও, জমিনের বেলা জমিনে কবরে দিয়া দাও। আয় আল্লাহ, একজন মা দোয়া চেয়েছে তার সন্তান কোথায় হারিয়ে গেছে জানে না, আয় আল্লাহ তার সন্তানটা যদি বেঁচে থাকে আল্লাহ, সন্তানটা যদি বেঁচে থাকে আল্লাহ তার সন্তানটাকে মায়ের কোলে ফিরাইয়া দাও। অনেক মায়ের সন্তান কবরে চলে গেছে আল্লাহ কবরটা জান্নাতের টুকরা তুমি দান করে দাও। আর একটা মেয়ে বাচ্চা পেটে করে 10 পারা কোরআন মুখস্থ করেছে আল্লাহ, 30 পারা কোরআন মুখস্থ করেছে, আবার বাচ্চা পেটে করে 10 পারা কোরআন মুখস্থ করেছে আল্লাহ। আল্লাহ ওই মেয়ের পেটে সন্তানটাকে ভালো রেখে দিও, সুস্থ রেখে দিও রে আল্লাহ। আল্লাহ বিপদ বালা মুসিবত দিও না, ওর শ্বশুর শাশুড়ির মনের আশাগুলো পূরণ করে দিও, মা বাবার মনের আশাগুলো তুমি পূরণ করে দিও রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার মা বোনরা যারা হাত বাড়াইছে আল্লাহ, আল্লাহ আমরা যেন পরস্পর্ধা করে আমার মা বোনরা চলার তৌফিক তুমি দান করে দাও রে আল্লাহ। আমার যেই বাবারা জান্নাতের প্যান্ডেলটা করেছে আল্লাহ, আমার বাবারা আশেপাশে অনেক বাবারা আছে আল্লাহ, আমার বাবাদেরকে নেক হায়াত দান করে দাও, কামাই রোজগারে বরকত দান করে, সম্মান বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, এই প্যান্ডেলের প্রত্যেকটা মা বোনদেরকে, আমার বাবাদেরকে আল্লাহ, আমার ভাইদেরকে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন, জান্নাতের বাগানে প্যান্ডেলটা কত সুন্দর করে ফুল দিয়ে সাজাইছে রে আল্লাহ। আমাদের মরার সঙ্গে সঙ্গে আল্লাহ আমাদের কবরটাকে তুমি ফুল দান করে দিও রে আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, কবে জানি মালাকুল মউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিয়রে হাজির হয়ে যাবে, জানি না আজরাইল কবে যেন এসে যাবে। আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসায় কলিজাটা ফাটিয়া যাইবে। মাবুদ রে, আয় আল্লাহ, মাগফিরাত নামের একটা মামনি আল্লাহ, মুক্তা মামনি, দুইজন মামনি আমাকে কাল রাত থেকে খেদমত করেছে, যত্ন করেছেন আল্লাহ। দুইটা মামনিকে আল্লাহ নেখাত দান করো আল্লাহ। এই মামনিদেরকে আল্লাহ ইমানদার ভালো পাত্র স্বামীর সাথে স্বামীকে পাওয়ার তৌফিক তুমি দান করে দাও রে আল্লাহ। আল্লাহদের বিপদ বালা মুসিবত দিও না মাবুদ রে। কবে জানি মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিয়রে হাজির হয়ে যাবে। আজরাইলকে দেখিয়া চক্ষু যাইবে উল্টিয়া, পিপাসায় কলিজাটা ফাটিয়া যাইবে। মাবুদ রে, আজরাইলের ভয়ঙ্কর চেহারাখানা দেখাইও না, দেখাইও না, আমার সোনার নবীর সুন্দর চেহারাখানা দেখাইয়া দেখাইয়া আমাদের জবানে মিষ্টি মধুর কালেমাটা জারি করে দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।